আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই অ্যানালগ মাল্টিমিটারের কিছু ব্যবহার সম্পর্কে জানাবো। তো পূর্বেও আমি এই ডিজিটাল মাল্টিমিটারের বেশ কিছু ভিডিও করেছি যে ডিজিটাল মাল্টিমিটার কেমন করে ব্যবহার করতে হবে, কোথায় মানে কোন নব দ্বারা কি কাজ করতে হবে, সে ভিডিওগুলো আমি তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি ঠিক সেরকম এই অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে কেমন করে আপনারা resistance, DC volt, AC volt বা ডায়োড পরিমাপ করতে পারবেন সে বিষয়ে আপনাদের আজকে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে বলি মাল্টিমিটারটা কি। অনেকগুলো বিষয় একসাথে মেজারমেন্ট করা যায় তাকে মাল্টিমিটার বলে, সহজভাবে এটুকু বললেই হবে। তো এই মাল্টিমিটারের বেশ কিছু অংশ আছে, সে অংশগুলো আমি একটু বলি আপনাদের। এটা অ্যাডজাস্ট, এটার মাধ্যমে আমরা জিরো অ্যাডজাস্ট করব। জিরো অ্যাডজাস্ট না করা পর্যন্ত আমরা এই মিটার দ্বারা সঠিক মাপ পাবো না। সিলেক্ট নব, আমরা যে জিনিসটা পরিমাপ করতে চাই, আমরা এসি ভোল্ট মাপবো না ডিসি ভোল্ট মাপবো, রেজিস্ট্যান্স মাপবো না ডায়োড মাপবো না অ্যাম্পিয়ার মাপবো, ঠিক যেটাই আমরা পরিমাপ করব সিলেক্টর নবটা ঠিক সেই ঘরে এটাকে সিলেক্ট করতে হবে। তো এটা গেল সিলেক্ট নব। এরপরে আছে দুটো প্রুফ। তো আমার মিটারের প্রুফটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এরকম দুটা তার লেগে নিয়েছি। তো এ দুটা প্রুফ, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ প্রুফ। এখানে দেখতে পাচ্ছেন কোনায় একটা এলইডি আছে, এটা আমরা বাধাপ্রাপ্ত যেগুলো সামগ্রী আছে মানে তার বা এসি কট, এগুলো আমরা এটার মাধ্যমে চেক করতে পারি যেটা ঠিক আছে কিনা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কাটা, তারপরে এই পুরোটাকে স্কেল বলে। এই পুরোটা যে ঘরগুলো দেওয়া আছে এগুলো একটা স্কেল।
তো সর্বপ্রথম আমি এই সিলেক্টর নবগুলো সম্পর্কে একটু ধারণা দিই যে এখান থেকে কোনটার মাধ্যমে কি পরিমাপ করতে পারবেন। এখান থেকে দেখেন 10 থেকে 1000 পর্যন্ত এখানে লাল চিহ্ন দেওয়া আছে। এখানে এসি ভোল্ট, আমরা এটা দিয়ে এসি ভোল্ট পরিমাপ করতে পারবো। 10 থেকে 1000 পর্যন্ত এসি ভোল্ট এটা আমরা পরিমাপ করতে পারবো। তো আমরা এটাতে সিলেক্টর নবে যদি আমরা 10-এ সিলেক্ট করি তখন এই কাঁটাটা আমাদের এই যে এখানে 10 আছে, তখন এই স্কেলটা আমাদের পুরোটা এই যে উপরকার এই ঘরটা এটাকে 10 ধরতে হবে। এখান থেকে এ পর্যন্ত 1, এখানে 2, তারপরে 3, 4, এখানে 5, 6, এখানে লেখাই আছে এখানে 10। 10-এ সিলেক্ট করলে আমাদের এই পুরো ঘরটা 10 সিলেক্ট করতে হবে, 10 ধরতে হবে। যদি আমরা 50-এ সিলেক্ট করি তাহলে এই রেঞ্জটা যদি আমরা 50-এ ধরতে সিলেক্ট করি তাহলে মিটার রেঞ্জ আমাদের এখানে হয়ে যাবে পুরোটাই 50। তখন এখানে দেখা যাবে যে এখানে 50টা ঘর আছে, এই মিটারের ভিতর 50টা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট 50টা ঘর আছে। তখন এগুলো এক একটা ঘর আমাদের এক এক করে ধরে 50 পর্যন্ত হিসাব করতে হবে। যদি আমরা এটা 250-এ সিলেক্ট করি তখন এই যে এখানে 250 আছে, তখন এই পুরো ঘরটা হয়ে যাবে আমাদের 250। সেক্ষেত্রে এখানে 50, তারপরে 100, 150, 200, 250। আবার এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা আমি ডিসি ভোল্টের ক্ষেত্রে আমি এটা বলব। আবার যখন এটা আমরা 1000-এ সিলেক্ট করব তখন আমরা এটা 1000-এ সিলেক্ট করে নিব। তো এখানে দেখেন মিটার রেঞ্জ যদি আমরা 1000-এ সিলেক্ট করি তাহলে এখানে ঘর সংখ্যা আছে 50টা, তাহলে সেক্ষেত্রে আমরা 1000-কে 50 দিয়ে ভাগ দেব। সেক্ষেত্রে আমাদের এক একটা ক্ষুদ্রতম ঘরের সংখ্যা দাঁড়াবে 1000 ভাগ 50, তাহলে 20 করে হবে। তাহলে এক একটা ক্ষুদ্রতম ঘরের সংখ্যা মানে মান হবে তখন 20 করে। যদি একে থাকে তাহলে 20, তারপরের সংখ্যা হবে 40, এরকম এরকম করে পুরোটাই এটা 1000 হয়ে যাবে। তো আমরা সিলেক্টর নবটা যে জায়গায় সিলেক্ট করব ঠিক সেভাবে আমরা এটা হিসাব করব। তো এখন আমি এটা এসি ভোল্টের এই মাপটা গেল। সেম ডিসি ভোল্ট পরিমাপ করার ক্ষেত্রে 0.25 থেকে আমরা এখানে 1000 ডিসি ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবো। 0.25 থেকে আমরা 1000 ডিসি ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবো। এখান থেকে আমরা এইটুকু অংশ দেখতে পাচ্ছেন, এটা আমরা ডিসি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবো। তো এই মিটার দ্বারা অ্যাম্পিয়ারগুলো না পরিমাপ করাই ভালো, অ্যাম্পিয়ার পরিমাপ করলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তারপরে এখান থেকে এই পর্যন্ত অংশ X1 থেকে X10K পর্যন্ত, এ পর্যন্ত অংশ দিয়ে আমরা রেজিস্ট্যান্স, ডায়োড, ক্যাপাসিটার এগুলো পরিমাপ করতে পারবো। তো জাস্ট আমি আজকে আপনাদের ডিসি ভোল্টটা পরিমাপ করে দেখাবো, এসি ভোল্টও করে দেখাবো না, জাস্ট শুধু ডিসি ভোল্টটা পরিমাপ করে দেখাবো। আর এগুলোর আমি একটু আইডিয়া দিই আপনাদের। যদি আমরা সিলেক্টর নবের দ্বারা যদি আমরা রেজিস্ট্যান্স পরিমাপ করতে চাই, তাহলে সিলেক্টর নবটা যদি আমরা এখানে X1-এ সিলেক্ট করি এবং রেজিস্ট্যান্সের দুই মাথায় এখানে কোনো নেগেটিভ বা পজিটিভ নাই, প্রুভের দুই মাথা আমরা রেজিস্ট্যান্সের এখানে ধরবো, যেখানে মানটা আসবে, ধরেন এখানে 10-এর ঘরে আসলো, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই যে 1 দিয়ে 10-এ গুণ দিব, সেক্ষেত্রে রেজিস্ট্যান্সটা হবে 10 ওহমস, এখানে রেজিস্ট্যান্সের মান হবে 10। আবার যদি সিলেক্টর নবটা যদি আমরা ওই একই রেজিস্ট্যান্স মাপার ক্ষেত্রেও যদি আমরা এখানে 10-এ যদি ধরি, সিলেক্টর নবটা এখানে 10-এ যদি ধরি, এখানে ঘরের সংখ্যা যেখানে আসবে, যদি 3-এ আসে তাহলে 3 10-এ 30 ওহমস হবে, যদি 2-এ আসে তাহলে 10 দুগুণে 20 ওহমস হবে। ঠিক এভাবে যে ঘরে আসবে, এখানে যদি 30-এ আসে তাহলে 30 দিয়ে 10-এ গুণ দিতে হবে, যত মান আসবে রেজিস্ট্যান্সের মানটা ঠিক ততই হবে। আবার আমরা সিলেক্টর নবটা যদি 100-তে রাখি, তাহলে রেজিস্ট্যান্সের দুই মাথা ধরার পরে যেখানে আসবে ঠিক তার সঙ্গে 100 গুণ করতে হবে। যদি এখানে 10-এ আসে তাহলে 10-এর সঙ্গে 100 গুণ করতে হবে, যদি 5-এ আসে তাহলে 5-এর সঙ্গে 100 গুণ করতে হবে। ঠিক যে মানটা আসবে সেটাই হবে আমাদের রেজিস্ট্যান্সের মান বা ভ্যালু। আর এখানে একটা দেখতে পাচ্ছেন বাজার, যেটাতে আমি প্রথমেই বলেছি যে বাজারের মাধ্যমে আমরা সাধারণত এসি কট, তারপরে এখানে একটা এলইডি আছে, এই এলইডির মাধ্যমেও আমরা এগুলো কম বাধা যেগুলো আছে ঠিক সেগুলো আমরা পরিমাপ করতে পারবো। তো আমি যেহেতু বলছি যে আজকে আমি ডিসি ভোল্ট পরিমাপ করে দেখাবো, তো সেক্ষেত্রে আমি সর্বপ্রথম ডিসি ব্যাটারি নিব। তো এখানে আমি বেশ কিছু ব্যাটারি ছোট থেকে বড় 6 ভোল্টের ব্যাটারিও আছে, তো আমি দেখাচ্ছি। তো 1.5 ভোল্ট থেকে প্রায় 12 ভোল্ট পর্যন্ত আমি ব্যাটারি নিয়েছি। তো সর্বপ্রথম আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ধরেন আমরা ব্যাটারিটা কত ভোল্ট এটা আমরা জানি না, তো সেক্ষেত্রে আমাদের উচিত হবে মানে বেশি ভোল্ট থেকে আমরা এটা মানে মিটার রেঞ্জটা আমরা যদি ব্যাটারিটা যদি ধরেন 12 ভোল্টের হয় তাহলে মিটার রেঞ্জটা আমাদের এখানে 10-এর ওপর কত আছে 50, তাহলে 50-এ রাখতে হবে। যদি আমাদের ব্যাটারিটা যদি 4 ভোল্টের হয় তাহলে সেক্ষেত্রে আমরা মিটারটা রাখবো 10-এ। আর যদি আমরা জানি না যে ব্যাটারিটা কত ভোল্ট তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি 250 থেকে বা 1000 থেকে যেটা ওপর থেকে আমরা এটা মাপার চেষ্টা করব। তারপরে আস্তে আস্তে আমরা এটা কমে দিব, মিটার রেঞ্জটা আমরা এভাবে কমে নিয়ে আসব। যদি আমরা না জানি যে ব্যাটারিটা কত ভোল্টের, আর যদি জানি তাহলে সেক্ষেত্রে মিটার রেঞ্জটা আমরা ব্যাটারি যে ভোল্ট তার চাইতে মিটার রেঞ্জটা আমরা বেশি রাখার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে 12 ভোল্টের একটা ব্যাটারি নিয়েছি। তো 12 ভোল্টের ব্যাটারিটা নিয়েছি আমি। তো এখানে একটা পজিটিভ এবং একটা নেগেটিভ প্রান্ত আছে। তো আমি সিলেক্টর নবটা যেহেতু এখানে আমি 12 ভোল্ট পরিমাপ করব তাই সিলেক্টর নবটা আমি 50-এ সিলেক্ট করব। ও তার আগে আরেকটা কাজ করতে হবে, এখানে আমাদের এই নবটার দ্বারা যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে অ্যাডজাস্ট করতে হবে, এখানে এটার দ্বারা আমরা 0 অ্যাডজাস্ট করব। তো সর্বপ্রথম আমরা মিটারটা X1 বা X10 যেখানেই রাখি না কেন আমাদের এটাকে আগে 0-তে অ্যাডজাস্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা মিটারের নেগেটিভ এবং পজিটিভ এই দুটা প্রান্ত এভাবে শর্ট করে ধরবো। ধরার পরে মিটারের এই কাঁটাটা আমাদের এখানে 0-তে নিয়ে আসতে হবে। 0 মেজারমেন্ট ঠিক করে তারপরে আমাদের সব কিছু পরিমাপ করতে হবে। তো এটা আমি আগে সিলেক্টর নবটা এই কাঁটাটা আমি 0-তে সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি কাঁটাটা 0-তে সিলেক্ট করে নিয়েছি। এখন আমি এটা দ্বারা যেটাই পরিমাপ করব মাপটা মোটামুটি সঠিক পাবো। তো এখন আমি এই ব্যাটারিটা পরিমাপ করব। এই ব্যাটারিটা পরিমাপ করার জন্য নেগেটিভ প্রান্ত এবং পজিটিভ প্রান্ত, প্রুফের নেগেটিভ এবং পজিটিভ দুটো প্রান্ত ঠিকভাবে কানেকশন করে নিব। আর মিটারের রেঞ্জটা বা এই সিলেক্টর নবটা 50-এ রাখব। তো 50-এ রাখার পরে তো দেখেন 50-এ রাখার পরে এই পুরো ঘরটা হয়ে গেল। এখানে দেখেন আমার 50 পর্যন্ত, 50। তাহলে এই যে এখানে 250, 50, তারপর 10। তো আমি যেহেতু 50-এ রাখছি মিটার রেঞ্জটা, তো এখানে দেখেন আমি এখানে 50 ধরবো। তাহলে সেক্ষেত্রে দেখেন এখানে পুরো ঘরটা যদি আমার 50 হয়, তাহলে এখানে দেখেন আমরা মাঝের যে লাইন, সে লাইনটা আমরা গুনবো যে এখানে কত ভোল্ট আছে। এখানে দেখেন 10, তারপরে আছে 20, কিন্তু 10-এর ওপরে গেছে আমাদের কয় ঘর গেছে, এক ঘর, দুই ঘর। তাহলে ব্যাটারিটাতে আছে আমাদের 12 ভোল্ট। দেখেন 10-এর ওপর গেছে এই যে এক ঘর, দুই ঘর, দুই ঘরে যে একদম নড়াচড়া নাই, ঠিক ওই জায়গায় আছে। তাহলে ব্যাটারিতে আমাদের সই সই 12 ভোল্ট আছে। আচ্ছা, এখন নিব একটা 6 ভোল্টের ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন এটা একটা 6 ভোল্টের ব্যাটারি। তো ব্যাটারিগুলো আমার কাছে এগুলো নতুন ব্যাটারি না, এগুলো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, জাস্ট সামান্য কিছু পরিমাণ করে হয়তো ভোল্টেজ ওঠে, যে কারণে, কারণ এগুলো জানেন প্রায় 7-এর উপর ভোল্ট দেয়, যেটা 12 ভোল্ট দেখালাম এটা প্রায় 14-র মতো ভোল্ট দেয়। তো এখন আমি যেহেতু এটা 6 ভোল্ট পরিমাপ করব, তাহলে সিলেক্টর নবটা আমি এখানে কাঁটাটা আমি 10-এ সিলেক্ট করে নিব। এখানে দেখেন 10-এ সিলেক্ট করে নিব। তাহলে সেক্ষেত্রে আমার এই পুরো ঘরটা হয়ে গেল 10। এখান থেকে এ পর্যন্ত 1, তারপরে এটা 2, তারপরে এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10। তাহলে এভাবে আমাদের হিসাব করতে সহজ হবে। তাহলে এটাও ঠিক এভাবে নেগেটিভ এবং পজিটিভ দুটো প্রান্ত আমরা পূর্বে দুটা মাথা ধরবো, ধরার পরে দেখব এখানে কত আসে। তো দেখেন এখানে 10-এর ঘরটা দেখেন, এখানে দেখা যাচ্ছে ভোল্টেজটা আমাদের, আমি আবার একটু ধরে একটু দেখাই। তাহলে আমরা এই যে উপরকার যে লাইন, এটা 10-এর এই ঘর, এটা আমরা ধরবো। তাহলে এ পর্যন্ত 2, তারপরে 3, 4, 5, 6-এর কম ভোল্ট এখানে দেখতে পাচ্ছেন, 6-এর কম ভোল্ট দেখাচ্ছে। এখানে প্রায় 4, 5, 5.1, 2, 3, 4, 5.4 ভোল্ট এটাতে দেখাচ্ছে। ব্যাটারিটাতে আমার ভোল্ট আছে 4.5, কিন্তু ব্যাটারিটা আমি দেখাইছি এটা 6 ভোল্টের ব্যাটারি, কিন্তু বলছি আমি এটা সেকেন্ড হ্যান্ড একটা ব্যাটারি, পরিপূর্ণ ভোল্ট এটাতে নাই। তো মোটামুটি 12 ভোল্ট এবং 6 ভোল্ট আপনাদের এটা দেখালাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা লিথিয়াম ব্যাটারি নিয়েছি 18650। এগুলো ল্যাপটপের ব্যাটারি, কিন্তু এগুলো লোকাল ব্যাটারি, এটা সনি, তবে মানটা মোটামুটি ভালো আছে। তো এই ব্যাটারিটা চেক করার জন্য আমি সিলেক্টর নবটা, যেহেতু আমাদের কাটা আছে ভোল্ট মানে সিলেক্টর নব 2.5 থেকে তার উপরে আছে 10, তো যেহেতু ব্যাটারিটার ভোল্ট আমাদের প্রায় 3.7 ভোল্ট, এটা অনেক সময় 4.2 ভোল্ট পর্যন্ত ওঠে, তো সেক্ষেত্রে আমরা এটা 10-এ সিলেক্ট করে রাখবো সিলেক্টর নবটা এবং সেই হিসাবে হিসাব করব। তো এখানে দেখেন আমি নেগেটিভ এবং পজিটিভ দুটো প্রান্ত ধরলাম, ধরার পরে যেহেতু আমি 10-এ রাখছি তাহলে সেই ক্ষেত্রে মিটার রেঞ্জ এখানে পুরো ঘরটা হয়ে গেল আমার 10। তাহলে এখানে দেখেন ভোল্টেজটা দেখাচ্ছে এখান থেকে এ পর্যন্ত 2, তারপরে 3, 3-এর পরে দেখেন এটা এখানে ভোল্ট ঘর গেছে কয়টা, 1 2 3, 4-এর একটু কম, মানে 3.3 ভোল্ট আছে এই ব্যাটারিটাতে, 3.3 ভোল্ট, 4 ভোল্ট কিন্তু যায়নি, দেখতে পাচ্ছেন এখানে 3 দশমিক আবার 4 উঠছে একটু নড়াচড়ার কারণে, কিন্তু 3.3 ভোল্ট আছে এই ব্যাটারিতে। তো মোটামুটি এই রেঞ্জটা, এই বিষয়টা বুঝতে পারলেন। এখন নিয়েছি আমি একটা পেন্সিল ব্যাটারি। তো এই ব্যাটারিগুলোতে সাধারণত 1.5 ভোল্ট পর্যন্ত থাকে, 1.5 ভোল্টের ব্যাটারিও বলে অনেকে। তো এই ব্যাটারিটা পরিমাপ করার জন্য আমি এটা নিব 2.5-এ, সিলেক্টর নবটা আমি 2.5-এ সিলেক্ট করব। তাহলে সেক্ষেত্রে আমার পুরো ঘরটা হয়ে গেল 2.5। তো এটা আমরা কিন্তু এভাবে হিসাব করতে পারি যে 250-এর ঘরটাকে আমরা এভাবে কিন্তু হিসাব করতে পারি, 250-এর ঘরটাকে আমরা ধরতে পারি যে এর থেকে এটা হাফ, 100কে ধরবো আমরা 1, 150কে ধরবো 1.5, 200কে ধরবো আমরা 2 ভোল্ট, আর 250কে ধরবো 2.5 ভোল্ট বা 2.5 ভোল্ট। তাহলে সেক্ষেত্রেও আমাদের হিসাবটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে এটাও ঠিক এভাবে প্রুফটা ধরবো, নেগেটিভ এবং পজিটিভে ধরবো। ধরার পরে দেখেন যেহেতু সিলেক্টর নবটা আমরা 2.5-এ রাখছি, তাহলে সেক্ষেত্রে আমাদের 250 ধরে হিসাব করলে পরে দেখা যাচ্ছে এখানে দেখেন আমাদের এটা 100-তে যেখানে থাকলে পারে এটা হতো 1 ভোল্ট, আর যেহেতু কাঁটাটা আমাদের সই সই 150-এ গেছে, দেখতে পাচ্ছেন 150-এর ঘরে গেছে, তাহলে এটাতে 1.5 ভোল্ট আছে। তাহলে এটা সহজ হিসাব, এভাবে আপনারা বুঝতে পারবেন যে এটাতে 1.5 ভোল্ট আছে।
আবার সিলেক্টর নবটা আমি বলছি যে যখন এখানে 1000-এ সিলেক্ট করবেন সেক্ষেত্রে কিন্তু পুরা ঘরটা হয়ে গেল এটা 1000। সেক্ষেত্রে এক একটা ক্ষুদ্রতম ঘরের মান হয়ে যাবে 20 20 করে। 50কে আপনারা যদি এটা যদি ভাগ যদি দেন তাহলে এটা প্রতিটা ঘরের মান হয়ে যাবে এক একটা 20 করে। তাহলে সেই হিসাবে আপনারা এটা ব্যবস্থা মানে হিসাব করে নিতে পারেন যে কোথায় গেল, সেক্ষেত্রে আপনারা এটা হিসাব করে নেবেন। মানে মিটার রেঞ্জকে আপনারা সরাসরি ঘর সংখ্যা দ্বারা ভাগ দিবেন, যেখানে 50টা ক্ষুদ্রতম ঘর আছে মিটার রেঞ্জ যততে রাখবেন বা সিলেক্টর নব যেটাতে রাখবেন, যদি 100-তে যদি 250-এ রাখেন তাহলে 250 ভাগ 50, যদি 50-এ রাখেন তাহলে 50 ভাগ 50, যদি 10-এ রাখেন 10 ভাগ 50, আবার 100-তে রাখলে 1000 ভাগ 50। ঠিক যে মানটা বাড়াবে সেই মান দ্বারা আপনারা এটাতে ভোল্টেজটা নিরূপণ করতে পারবেন খুব সহজভাবে। তো আশা করি বুঝতে পারছেন। আমি হয়তো অনেক কথাই বলে ফেললাম, এক ভিডিওতে হয়তো মিটার সম্পর্কে এত বিস্তারিত বলা সম্ভব না। আমি ভবিষ্যতে যদি বেঁচে যদি থাকি তাহলে এসি ভোল্টেজ এবং এই কিভাবে রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার এবং ডায়োড পরিমাপ করবেন সেগুলো আমি দেখাবো। আর আমার চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন অবশ্যই, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।